বাসায় আজকে নিজের হাতে ফুচকা বানালাম আর সবাই মিলে সন্ধ্যায় ফুচকা পার্টি করলাম। আর আজকের আমার বানানো এই ফুচকাটা কিন্তু ফুচকাওয়ালা মামাদের থেকে অনেক বেশি মজা হয়েছে। ফুচকাওয়ালা মামারা যেভাবে ফুচকার টক বানায়, ফুচকা বানায়, তার থেকেও কিন্তু আজকের আমার এই ফুচকাটা আরো বেশি মজা হয়েছে। বিকেল বিকেল আজকে ফুচকা খাওয়ার অনেক বেশি ক্রেভিং হইতেছিল, তাই ভাবতেছিলাম যে ফুচকা আজকে বাসায় বানাবো আর বাসায় আজকে ফুচকা পার্টি করব। আর এই তো ফুচকা বানানোর জন্য প্রথমে এক কাপ ময়দা নিলাম, তারপর এক কাপ সুজি নিলাম, আর এর মধ্যে সামান্য পরিমাণে অল্প একটু খাবার লবণ আর একটু খাবার সোডা দিয়ে দিলাম। আর দোকানের যে ফুচকাগুলোতে ছোট ছোট তিলের মতন কি দেখা যায় না, তো ওইটার নাম হচ্ছে তালমাখনা। তো এই তালমাখনাও কিন্তু নিয়েছিলাম ফুচকা বানানোর জন্য, এটাও কিন্তু এক চামচ দিয়ে দিলাম। অল্প অল্প করে হালকা ঠান্ডা পানি দিয়ে কিন্তু আমি ডোটা করে নিচ্ছিলাম। বেশি পানি একেবারে দিয়ে দিলে তো ডোটা একদম নরম হয়ে যাবে। এটা যেহেতু ফুচকা বানাবো এর জন্য ডোটা একটু টাইট রাখতে হবে। আর দশ মিনিটের জন্য এই ডোটা রেস্টে রেখে আমি এদিক দিয়ে ফুচকার পুরটা বানাচ্ছিলাম আর টকটা বানাচ্ছিলাম। আর এই তো শসা কেটে নিলাম, ধনিয়া পাতাও কেটে নিলাম। প্রথমে টক বানানোর জন্য একটা বাটিতে অল্প পরিমাণে পানি নিয়েছি আর এখানে দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুল তো একদম ভালো করে মাখাচ্ছিলাম। টক তেঁতুলের সাথে এখানে আমি দুইটা কিন্তু তেঁতুলের চাটনিও দিয়েছি, মিষ্টি যেন এটা আরো বেশি ভালো লাগে। আর টকটা অল্প একটু বানিয়ে রেখে দিলাম। এদিক দিয়ে আমার একটু পুরটা বানাইতে হবে। আর এখানে পুর বানানোর জন্য কিন্তু আমি আগে থেকে আলু সিদ্ধ করে রাখছিলাম। আর এদিক দিয়ে তো আমি ডাবলি বুটগুলো তো আমি প্রেসার কুকারে একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু ইনস্ট্যান্ট খাবো। আর সিদ্ধ করে আলুগুলাকে আর হচ্ছে ডাবলিগুলা কিন্তু ভালো করে মিক্স করলাম কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে। আর এখানে স্পেশালি তো আমি ডাবলিটার মধ্যে চাট মশলাও দিয়ে দিলাম। আর চাট মশলা দিয়ে এখানে লবণ, বিট লবণ, টেস্টিং সল্ট সবকিছু দিয়ে কিন্তু আমি পুরটাকে একদম সুন্দর করে মিক্স করে নিলাম। আর সাথে কিন্তু একটু সস পাতাও দিয়েছিলাম। আর একটু টেস্ট করে দেখলাম দেখলাম যে ফুচকালা মামাদের থেকেও কিন্তু এই স্টাফিংসটা অনেক বেশি মজা হয়েছে। আর ফাইনাল টকটা এখনই রেডি করব। আর এই টকের সাথে একটু পুরো দিয়ে দিলাম, এটা মিক্স করলে টকের টেস্টটা আরো অনেক বেশি ভালো হয়। আর টকের মধ্যে বিট লবণ, সস পাতা, লেবু সবকিছু মিক্স করে কিন্তু একদম মজা করে টকটা বানাইলাম। টকের মধ্যে দিয়ে উপর দিয়ে তো আবার শুকনো মরিচও দিয়ে দিলাম। আর একটু টেস্টিং সল্ট দেওয়ার কারণে কিন্তু টকটা আরো বেশি মজা হয়েছে। এটা একদম স্পেশাল টক হয়েছে। আর এখন তো ফুচকা বানানোর সবকিছু রেডি, এখন জাস্ট খালি আমি ফুচকাটা বানাবো। আর এই ডোটাকে কিন্তু একদম ভালো করে বেলে নিছি। আর একটা রুটি বানানোর পরে পাতলা করে আরেকটা রুটিও বানাইছি। দুইটা রুটি একসাথে মিক্স করে আরেকটা বড় রুটি বানাইয়া ছোট ছোট করে আমি মুখা দিয়ে কেটে নিছি। শেপ করে ফুচকাগুলা কাটার পরে আমার ভাজার পরে মনে হচ্ছিল যে এটা একদমই ফুলতেছিল না। তারপরে আবার সব ফুচকাগুলাকে কিন্তু আরেকটু পাতলা করে বেলে নিছি। আর একদম পাতলা করে বেলার কারণে ফুচকাগুলা কিন্তু আমার একদম এখন সুন্দর করে ফুলতেছিল। আর এই ফুচকাগুলা কিন্তু দোকানের থেকে আরো একটু বেশি মজা, কারণ এটা যেহেতু আমি বাসায় বানাচ্ছি এর জন্য হেলদি প্রসেস ছিল আর এটা কিন্তু অনেক বেশি ফুলতেছিল। ফাইনালি এখন আমার সবগুলো ফুচকা বানানো কমপ্লিট। আর এখন তো জাস্ট ফুচকার ভিতরে পুর ভরবো আর ফুচকা খাবো। আর দেখেন ফুচকাগুলো কত বেশি মুচমুচে হয়েছে। আর ফুচকা ভাজার পর একটুক্ষণ রাখলে কিন্তু সবগুলো ফুচকা অনেক মুচমুচে হয়ে যায়। আর দেখেন আমার ফুচকাগুলা কত বেশি মুচমুচে হয়েছে। আর ফুচকাগুলোর ভিতরে কিন্তু ফুচকালা মামারা যেভাবে করে সুন্দর করে পুর ভরে, আমিও কিন্তু আজকে সেভাবে করে সুন্দর করে পুর ভরছিলাম। আর সবগুলা ফুচকার মধ্যে আমার এখন পুর ভরা কমপ্লিট। আর উপর দিয়ে একটু শসা কুচি আর একটু গ্রেট করে ডিম দিয়ে দিলাম। ফাইনালি দেখেন এখন ফুচকাগুলো দেখতে একদম দোকানের থেকে আরো বেস্ট লাগতেছে না। আর ফুচকা বানাইতে বানাইতে তো নিজেই ফুচকা খাওয়ার লোভ সামলাতে পারছি না, আমি তো তাড়াহুড়ো আগে একটা ফুচকা টেস্ট করে নিলাম। জানি আমার মতন সব মেয়েদেরই এই ফুচকা অনেক বেশি পছন্দ, আর একবার ফুচকা বানিয়ে খেলে কিন্তু বারবারই আসলে ফুচকা বানিয়ে খেতে ইচ্ছা করে। ছেলে মানুষও যে এত বেশি ফুচকা পছন্দ করে আপনাদের ভাইয়াকে না দেখলে বুঝতেই পারতাম না। দেখেন সে কিভাবে খাচ্ছিল। আর আমার স্পেশাল গেস্ট আজকে তো আমার ভাবিও আসছিল, ওর জন্যই মেনলি ফুচকাটা বানানো। আর দেখেন আমার ভাবিকে দিচ্ছিলাম আর ও কিন্তু খাচ্ছিল। ফুচকা খেতে যেয়ে কিন্তু ফুল ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ফুচকার লোভ সামলাতেই পারিনি। আমরা কিন্তু ফুচকা খাওয়াই শুরু করে দিয়েছিলাম, ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।